আমরা এখন যাচ্ছি মোংলা ছোট্ট এক গ্রামের বাজারে, ট্রলার দিয়ে যাচ্ছি সবাই। যেতে যেতে সামনে ছোট্ট একটা খাল পেলাম। খালের দৃশ্যটা অনেক সুন্দর, দেখতে একদম সুন্দরবনের মতোই। মনে হচ্ছে যেন সুন্দরবনের ভিতরে চলে আসছি। সাথে কিছু হরিণ আর বাঘ দেখা পেলে মনে হয় ভালো হতো। আমাদের ট্রলার প্রায় ঘাটে চলে আসছে। আমরা ভ্যান পাই নাই, এখন হেঁটে হেঁটে যেতে হইতেছে। রাস্তায় একজন পাওয়ার টিলার সারাচ্ছে। রাস্তাটা অনেক সুন্দর, সরু একটা রাস্তা। এখানে গাড়ি যাতায়াত করে না বেশি, সেজন্য আমরা গাড়ি পাই নাই। প্রায় আধা ঘন্টার মতো লাগতে পারে হেঁটে যেতে, অনেক দূর। হাঁটতে থাকি, দেখি কতটুকু হাঁটতে পারি। সামনে আমাদের মাস্টার আর পিছনে দুইজন ড্রাইভার, তারা সামনেই আছে। তাদের ভিডিওটা পুরোপুরি দিতে পারলাম না। রাস্তায় যেতে যেতে একটা গরুর বাচ্চা দেখা পেয়ে গেলাম। আর এদিকে কৃষকরা মাঠ থেকে ধান আনতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখার মতো। যে ধান রাস্তার পাশে সারি সারি রেখে দিছে। আমরা প্রায় বাজারে চলে আসছি, দেখি বাজারে কি কি পাওয়া যায়। আজকে কিছু কাঁচা তরকারি কিনবো আর কিছু মাছ কিনবো। মাছ বাজারে আগে যাই। আজকে বেশি মাছ উঠে নাই। এই যে দেখেন কুচিয়া, এখানে মূলত সবাই কুচিয়া খায় আমি যা দেখলাম। মুসলমানরাও দেখলাম যে কুচিয়া কিনে নিয়ে যাইতেছে, হিন্দুরা বেশিরভাগ নিতেছে। আমরা কাঁচা বাজারে চলে আসলাম। বাজারটা মোটামুটি চড়া একটা বাজার, দাম একটু বেশি রাখে। যাই হোক, তবু বাজারটা অনেক ভালো আছে, গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর। এদিকে আবার জুতা, আমি এক জোড়া জুতা নিলাম, এগুলা 120 টাকার ভিতরে। গ্রামের সুন্দর একটা বাজার। চুই জাল, যারা যারা চুই জাল দেখেননি, চুই জাল এটা গরুর গোস্ত দিয়ে খেলে অনেক স্বাদ বেড়ে যায় গরুর গোস্ত। হ্যাঁ, তো চুই জালে দেখা পেলাম অনেকদিন পরে। এদিকে আমাদের মাস্টার ড্রাইভাররা সিঙ্গারা পুরি খাচ্ছি। এই হলো আমাদের বাজার, বাজার করা শেষ। আর আসার সময় রাস্তার পাশে কিছু কাঁকড়া পেলাম। মাস্টারে বলতেছিল যে মাস্টার নাকি কাঁকড়া খাবে, এগুলো সুন্দরবনের কাঁকড়া। তো আমরা কিছু কাঁকড়াও নিয়ে নিলাম। আমার এক ছোট ভাই কাঁকড়া কাটতেছে।
কাঁকড়া কাটা একটু কষ্ট, উপরে ছোলা ফেলে দিতে হয় আর ভিতরেরটা নিতে হয়। এই চেষ্টা করার পরেও অবশেষে কাটতে পারছে।
কি থাকবেন?